হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে আসছি ভাগিনার গায়ে হলুদের দিনের ভিডিও নিয়ে। এটা হলো সন্ধ্যা সন্ধ্যা সময়ের ভিডিও। এখানে সবাই বসে গেছে গায়ে হলুদের স্টেজে রাখার জন্য কিছু ফল দিয়ে ডিজাইন করে অনেক কিছু সাজিয়েছে প্লেটের মধ্যে, যেমন আপেল দিয়ে, কমলা দিয়ে, আনারস দিয়ে, আঙ্গুর ফল দিয়ে, এগুলো এক একটা ফল দিয়ে অনেক সুন্দর করে সাজিয়েছে। আর এখানে এখন একটা তরমুজ কাটতেছে। এই তরমুজটা কাটতেছে আমার বোনের বাসনের মেয়ে। এই তরমুজটা দিয়ে নাকি ঝুড়ি বানাবে। ঝুড়ি বানিয়ে এটার মধ্যে নানান ধরনের ফল দেওয়া হবে। ফল দিয়ে এটা স্টেজে রাখা হবে, মানে যেখানে আমার ভাগিনা বসবে সেখানে এটা রাখা হবে। সেখানে রাখলে সবাই ওকে আশীর্বাদ করবে। আর গায়ে হলুদের গায়ে যে হলুদটা দিবে সেটা দিয়ে দিবে যখন, তখন ওকে সবাই খাওয়াবে, ও সবাইকে খাবে, এখান থেকে নিয়ে নিয়ে ওকে খাওয়াবে। তো এখন আমার ভাসুরের মেয়েটাকে একদম খোলসা করে নেবে, যে তরমুজটা আছে সেটা একদম কেটে উপরে একদম উঠিয়ে নেবে, মানে একদম ফাঁকা একটা করে নেবে, পুরো ফাঁকা করে একদম একটা খা মানে খাব্বা করে নেবে, যেন অনেক ধরনের ফল দেওয়া যায়। এখানে অনেক ধরনের ফল দেওয়া হবে আর সাথে কিছু মিষ্টিও দেওয়া হবে। সেজন্য ও আগে কেচি দিয়ে কেটে নিয়েছে, কেচি দিয়ে কেটে একদম খোলসা করে নিয়েছে। খোলসা করে এখন এই যে ঝুড়ি ঝুড়ির মতো বানিয়ে নেওয়া হয়েছে। এই যে এটা ঝুড়ির মতো বানিয়েছে, উপরে কিন্তু তরমুজের যে চোকলাটা থাকে সেটা দিয়ে কিন্তু ধরানোর একটা সিস্টেম করে ঝুড়ির মতো বানিয়ে নিয়েছে। আর এখানে সব ধরনের ফল দিতেছে। আর তরমুজটা কিন্তু অনেক ভালো পড়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে আর খেতে অনেক টেস্টি হয়েছে। আর এখানে যে আমাদের বাড়ির বাইরে যে স্টেজ ছিল, এখানে স্টেজের কাজ কমপ্লিট করা হচ্ছে। কিছু কাজ ছিল সেগুলো এখন ডেকোরেটরের যে লোকজন ছিল তারা এখন এগুলো সুন্দর করে করে নিচ্ছে। আর এগুলো হওয়া হয়ে যাওয়ার পরে আমরা সবাই রেডি হয়ে আসবো। রেডি হয়ে আসার পর আমরা সবাই মিলে জল ভরতে চলে যাব, জল ভরার জন্য। ও জলটা নিয়ে নিয়ে এসে নিয়ে এসে আমরা যে যে বর আছে, আমার ভাগিনা আছে, ওকে আমরা স্নান করাবো, কারণ আমাদের এটা নিয়ম, ওকে স্নান করাবো। আর এখানে আমরা কিন্তু অলরেডি সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছি। এখন আমরা এক এক করে সবাই বেরিয়ে যাব। বেরিয়ে আমাদের বাড়ির পাশে একটা পুকুর আছে, সেখানে আমরা সবাই চলে যাব। আর আমরা যখন গিয়েছিলাম তখন রাত্র প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে, একটু দেরি হয়ে গিয়েছিল আমাদের বের হতে হতে। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি, কারণ ভিডিও ম্যান বলেছে সবাইকে একসাথে দাঁড়িয়ে থাকার জন্য।
ওনারা নাকি ভিডিও করবে আর কি, একটু কিছু ছবি তুলবে, সেজন্য আমরা সবাই একসাথে দাঁড়িয়েছিলাম। এখন দাঁড়িয়ে থাকার পর আমরা আবার হাঁটা শুরু করেছি। সামনে কিন্তু আমাদের যে লাইটিংটা আছে সেটা কিন্তু ভিডিও মানে লাইটিংটা, ওদের লাইটিংটা কিন্তু বন্ধ হয়ে গেলে পুরো অন্ধকার হয়ে যায়, হাঁটতে একটু কষ্ট হয়ে যায়, কিন্তু কষ্ট পাওয়ার কিছু নেই, ওনারা বারবার লাইটটা জ্বালিয়ে রেখেছে। তো এখানে আমরা এই যে পুকুরে অলরেডি চলে আসছি। এখন আমার বোন বোন আর আমার বোনের যে ননাস, ওনারা দুইজন এখন আম গঙ্গা মাকে কুলো দিয়ে বরণ করছে, আর পান সুপারি আর তেল দিয়ে তেল দিয়ে নিমন্ত্রণ করে যাচ্ছে। তো এটা আর কি আমাদের ধর্মের মধ্যে নিয়ম, এটা আমাদের করতে হয়। তো আমাদের ধর্মের মধ্যে যে যা যা নিয়ম আছে সেটা তো আমাদের সবারই পালন করতে হবে বা করতে হবে। তো এখানে আমার বোনও আর বোনের ননেশ যে আছে সে সেম সেম কাজটাই করতেছে। তো এখন আমাদের বরণ করা শেষ হয়ে গেছে। এখন আমরা কলসি ভর্তি করে এক কলসি জল নিয়ে নিব, আর একটা ঘটি নিয়ে এসেছি ছোট, সাথে একটা আমসত্ত্ব আছে, সেটা আমসত্ত্ব আছে, সেটা দিয়ে জল ভরে এখন আমরা নিয়ে যাব। এই জলটা নিয়ে যেয়ে আমরা আমাদের আমাদের যে ভাগিনা আছে সে তাকে আমরা এই জল দিয়ে স্নান করিয়ে দেব। তো এখন বোন আমার কলসি ভরে জল নিয়ে নিয়েছে, আর কলসিটা নিয়েছে আমার বোনের, আমার দিদির বেন নিয়েছে, আর আমার বোন নিয়েছে ঘটি, আর আমি নিয়েছি কুলোটা, কারণ সবাই হাতে এখন একটা না একটা আছে, সেজন্য আমি এখন নিয়ে নিলাম কুলোটা। আর এখন আমাদেরকে আবার সেমভাবে বলে যে সবাই একসাথে দাঁড়ানোর জন্য, তো আমরা ঠিক সেভাবে দাঁড়িয়ে গিয়েছি। আর কুলোটা আমি নিয়েছি, আর সাথে কিন্তু এটা আমার বোন আছে, এটা আমার তিন নম্বর বোন, আর সাথে আমার দিদিরা আছে। তো এখানে এসেও বলতেছি যে আমাদেরকে সবাইকে সুন্দর করে এক একভাবে দাঁড়ানো দাঁড়িয়ে থাকার জন্য এক সিরিয়ালে আবার ছবি তুলবে, ভিডিও করতে। আমরা ঠিক সেভাবে দাঁড়িয়ে আছি, ওনারা যেভাবে যেভাবে বলছে সেভাবে আমরা করতেছি। তো এখন আমাদের লাইটিংটা নিয়ে লাইটিং নিয়ে তো কী হয়েছে, আমাদের প্রতিটা মানুষের হাতেই মোবাইল ছিল, সেই মোবাইল জ্বালিয়ে আমরা চলে আসছি, কারণ আমাদের বাড়ি থেকে পুকুর বেশি দূরে না, দু তিন মিনিটের রাস্তার পুকুর, তো আসতে আমাদের বেশি সমস্যা হয়নি। তো অলরেডি আমরা আমাদের বাড়ির কাছে চলে আসছি। এখন আমরা বাড়ির ভিতরে ঢুকে যাব। ঢুকে গিয়ে আমরা এগুলো নিচে রেখে দেবো। নিচে রেখে বরকে নিয়ে আসবো। বরকে নিয়ে এসে এখানে আমাদের যে নিয়ম ছিল, যে সে যে নিয়ম আছে সেটা আমরা কমপ্লিট করে ফেলবো, কারণ এখানে কাজ সেরেই ওরা ওদেরকে আমরা আমাদের যে গায়ে হলুদের যে অনুষ্ঠানটা আছে স্টেজে সেখানে নিয়ে যাওয়া হবে। তো এখানে অলরেডি বর এসে দাঁড়া দাঁড়িয়ে দাঁড়িয়েছে, বরকে নিয়ে এসে দাঁড়ানো করা হয়েছে। এখন এক এক করে সবাই ওকে হলুদ দিতেছে। আসলে আমি দিতে পারিনি, তখন আমি ভিডিও করতেছি, আমি আর যাইনি। তো আমার বোনেরা দিয়েছে, আর এটা হলো আমার বোনের জাল, তো উনি আগে দিয়েছে, উনি যেহেতু বড় সবাই তো উনি আগে দিয়েছে। এখন আসছে আমার বোন, এখন বোন এসে দিতেছে, এই যে হলুদ দিতেছে কপালে আর গায়ে। আর সবাই কিন্তু জল ছিটা করে, যে জল ছিটে জলগুলা এনেছি আমরা, সেই জল ছিটে ছিটে দিয়ে দিয়ে সবাই চলে যাচ্ছে। আর এটা পরে একবার ঢেলে দেওয়া হবে, ঢেলে ওকে স্নান করানো হবে। তো এইভাবে এক এক করে আমাদের যে নিয়ম আছে সব শেষ করে আমরা চলে যাব আমাদের যে স্টেজের যে নিয়ম ছিল সেখানে। তো স্টেজের নিয়মও আমি যেগুলো ভিডিও করেছি আপনাদের শেয়ার করবো বলে, সেটাও আমি এক এক করে সব ছাড়বো, আপনাদের সাথে শেয়ার করব। তো কারণ একসাথে করিনি, কারণ একসাথে করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আর একসাথে করিনি, একটু কেটে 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 করেছি বা আলাদা আলাদাভাবে ভিডিও করে আমি ছাড়বো। কারণ আলাদা আলাদা ভিডিও করে ছাড়তে আসলে সবারই কিন্তু বড় ভিডিও দেখার ধৈর্য থাকে না, আর সেই জন্য আর কি ছোটো ছোটো করে দিলে হয়তো সবাই দেখারই দেখতে ভালো ভালো লাগবে বা হয়তো সবাই দেখার চেষ্টা করবে, সেই জন্য আর কি ছোটো ছোটো করে ভিডিওটা ছাড়ার চেষ্টা করি। তো এখন ভিডিও ম্যান এখানে যে কাজগুলো আছে সেগুলো এখন সে নিচ্ছে, ভিডিও করে নিচ্ছে আর ছবি তুলে নিচ্ছে। এভাবেই আমার ভিডিওটা আমি এখন এখানে শেষ করার চেষ্টা করব। এক এক করে সবাই সবাই অনুষ্ঠান অনুষ্ঠান করতে থাকুক, আর আমি আমার ভয়েসটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।